ইতিহাসে এমন কিছু আবিষ্কার আছে যা আমাদের আধুনিক বিজ্ঞানকেও অবাক করে দেয়। হাজার হাজার বছর আগে যখন কোনো উন্নত প্রযুক্তি ছিল না, তখন মানুষ কিভাবে এমন সব জিনিস তৈরি করেছিল? আজ আমরা প্রাচীন পৃথিবীর এমন ১০টি অদ্ভুত আবিষ্কারের কথা জানব যা আজও বিজ্ঞানীদের কাছে এক বিরাট রহস্য। প্রস্তুত হন, কারণ আপনার মনকে নাড়িয়ে দিতে পারে এমন কিছু তথ্য আসতে চলেছে। আবিষ্কার নম্বর ১, রোমান কংক্রিট। রোমানরা এমন এক ধরনের কংক্রিট তৈরি করেছিল যা আজকের আধুনিক কংক্রিটের চেয়েও শক্তিশালী এবং হাজার হাজার বছর ধরে টিকে আছে। তারা আগ্নেয়গিরির ছাই এবং চুন ব্যবহার করে এই কংক্রিট তৈরি করত। সবচেয়ে অবাক করা বিষয় হল, সমুদ্রের লবণাক্ত পানিতে এটি আরও শক্তিশালী হতো। আবিষ্কার নম্বর ২, বাগদাদ ব্যাটারি। ১৯৩৬ সালে ইরাকের বাগদাদে একটি প্রত্নতাত্ত্বিক খননে একটি রহস্যময় মৃৎপাত্র পাওয়া যায়, যার ভিতরে একটি তামার সিলিন্ডার এবং লোহার রড ছিল। কিছু বিজ্ঞানী মনে করেন এটি আসলে একটি প্রাচীন ব্যাটারি ছিল, যা সম্ভবত হালকা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হতো। আবিষ্কার নম্বর ৩, লাইকুরগাস কাপ। রোমান সাম্রাজ্যের লাইকুরগাস কাপ কি দেখতে একটি সাধারণ গ্লাসের মতো, কিন্তু এর রং পরিবর্তন হয়। যখন আলো বাইরে থেকে আসে, কাপটি সবুজ দেখায়, আর যখন আলো কাপের ভেতর থেকে আসে, তখন এটি লাল দেখায়। বিজ্ঞানীরা পরে আবিষ্কার করেন যে এটি আসলে সোনা ও রূপার ন্যানোকণা দিয়ে তৈরি, যা আলোর সাথে প্রতিক্রিয়া করে। আবিষ্কার নম্বর ৪, প্রাচীন গ্রিক আগ্নেয় ক্ষেপণাস্ত্র। প্রাচীন গ্রিকরা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করত যা আগুনের গোলার মতো জ্বলন্ত অবস্থায় শত্রুপক্ষের জাহাজের দিকে নিক্ষেপ করা হতো। এই ক্ষেপণাস্ত্রগুলোর সঠিক ফর্মুলা আজও জানা যায়নি, যা তাদের একটি সামরিক রহস্য হিসেবেই রেখে দিয়েছে। আবিষ্কার নম্বর ৫, অ্যান্টিকাইথেরা মেকানিজম। ১৯০১ সালে গ্রিসের একটি দ্বীপের কাছে একটি প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষে এটি পাওয়া গিয়েছিল। এটি ছিল একটি জটিল যন্ত্র, যেখানে অনেকগুলো গিয়ার এবং ডায়াল ছিল। বিজ্ঞানীরা মনে করেন এটি প্রাচীন জ্যোতির্বিজ্ঞানীরা গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি ট্র্যাক করার জন্য ব্যবহার করতেন, যা আধুনিক কম্পিউটারের প্রাচীনতম সংস্করণ। আবিষ্কার নম্বর ৬, গ্রিক ফায়ার। সপ্তম শতকে বাইজেন্টাইন সাম্রাজ্য গ্রিক ফায়ার নামে এক ধরনের দাহ্য তরল ব্যবহার করত। এটি ছিল এমন একটি অস্ত্র যা পানিতেও নিভত না। শত্রুপক্ষের জাহাজে এটি ব্যবহার করা হতো এবং তা এক ভয়ঙ্কর রূপ নিত।
এই অস্ত্রের সঠিক উপাদান আজও অজানা। আবিষ্কার নম্বর ৭, ডামাস্কাস স্টিল। মধ্যযুগে মধ্যপ্রাচ্যে এই ইস্পাত ব্যবহার করা হতো। এই ইস্পাত দিয়ে তৈরি তরোয়ালগুলো ছিল অবিশ্বাস্যভাবে ধারালো এবং টেকসই। এর পৃষ্ঠে একটি ঢেউ খেলানো প্যাটার্ন দেখা যেত। কিন্তু এই ইস্পাত তৈরির পদ্ধতি সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। আবিষ্কার নম্বর ৮, কলোসাসের স্ট্যাচু। গ্রিক শহর রোডসে একটি বিশাল মূর্তি ছিল, যা প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। এই স্ট্যাচুটি ছিল প্রায় ১০০ ফুট উঁচু এবং এটি ব্রোঞ্জ দিয়ে তৈরি করা হয়েছিল। এটি ছিল প্রাচীন প্রকৌশলের এক অসাধারণ উদাহরণ। আবিষ্কার নম্বর ৯, মায়ানদের ক্যানভাস। মায়ানরা একটি নির্দিষ্ট ধরনের প্রাকৃতিক রং ব্যবহার করত, যা তাদের ক্যানভাস এবং দেয়ালে হাজার হাজার বছর ধরে টিকেছিল। এই রঙগুলো বৃষ্টি, বাতাস বা সময়ের প্রভাবেও নষ্ট হতো না। আধুনিক রসায়নবিদরা চেষ্টা করেও সেই রঙের উপাদান বের করতে পারেননি। আবিষ্কার নম্বর ১০, রোমান ড্রেনিং সিস্টেম। রোমানরা তাদের শহরগুলোতে একটি অত্যাধুনিক ভূগর্ভস্থ ড্রেনিং সিস্টেম তৈরি করেছিল। এটি তাদের শহরকে পরিষ্কার ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করত। এই ড্রেনিং সিস্টেমের বেশিরভাগই আজও কার্যকর, যা রোমান প্রকৌশলের এক অসাধারণ উদাহরণ। এই অদ্ভুত আবিষ্কারগুলো প্রমাণ করে যে আমাদের পূর্বপুরুষরা কতটা বুদ্ধিমান এবং দূরদর্শী ছিলেন। তাদের প্রযুক্তি আজও আমাদের জন্য এক বিরাট বিস্ময়। এই আবিষ্কারগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে আমাদের জানান এবং ইতিহাসের আরও রহস্যময় দিক জানতে কালের ধাঁধা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।